নয় জুলাই দু সকাল প্রায় সাড়ে সাতটার সময় গুজরাটের জুনাগড় জেলার বিশাবদরের কাছে পুরনো গম্ভীরা ব্রিজটি ভেঙে পড়ে। এটি পুনর্নির্মিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। প্রথম দিকে নয় দশ জনের মৃত্যুর খবর দেওয়া হলেও পরে মৃতের সংখ্যা তেরো, এগারো, দশ, নয় এরকম ভিন্ন ভিন্নভাবে রিপোর্ট হয়েছিল। সর্বশেষ প্রতিবেদনে তেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অন্তত ছয় নয় জন। স্থানীয়রা ব্রিজের খারাপ পরিস্থিতি সম্পর্কে আগেই সতর্ক করেছিলেন, যার ফলে চরম অবহেলার অভিযোগ উঠেছে। পাশাপাশি কিছু সূত্রে উল্লেখ করা হয়েছে, ঘন বর্ষণের পর ব্রিজটি দুর্বল হয়ে পড়েছিল। প্রধানমন্ত্রী মোদী নিহতদের পরিবারকে পঞ্চাশ হাজার আনুষ্ঠানিক ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। গুজরাতের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল একটি তদন্ত কমিটি গঠন করেছেন এবং উদ্ধার ও চিকিৎসা কার্যক্রম তদারকি করছেন। গুজরাট কংগ্রেস সরকার ও অবকাঠামো ব্যবস্থার প্রতি তীব্র সমালোচনা চালিয়েছে, এটিকে ডিজাস্টার ওয়েটিং টু হ্যাপেন হিসেবে বর্ণনা করেছে। ব্রিজ ভাঙায় সাউথ গুজরাট ও সৌরাষ্ট্রের মধ্যে গুরুত্বপূর্ণ যোগাযোগ রাস্তাগুলো প্রভাবিত হয়েছে। নতুন করে প্রায় পঞ্চাশ কিলোমিটার অতিরিক্ত ঘুরে যেতে হচ্ছে। দুর্ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কিভাবে গাড়িসহ ব্রিজের অংশ এক ঝটকায় নদীতে পড়ে যায়।